আপনি যদি আপনার ভিডিওতে এই একটি ভুল করে থাকেন তাহলে আপনি সারা জীবন ভিডিও আপলোড করলেও আপনার ভিডিওতে কখনোই রিচ বাড়বে না। আর রিচ না পেলে কি হবে? ইউজুয়ালি আপনার ভিউজও পাবেন না, প্লাস ফলোয়ারও পাবেন না। সে কোন কমন ভুলটি আমরা সবসময় করে থাকি সেটা নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো hello guys, this is Kajal, আপনারা দেখছেন Kazol Technology. ওকে, আমরা কোন কমন ভুলটা করে থাকি? অনেকের কাছ থেকে আমরা হয়তোবা শুনেছি যে ভিডিওতে যদি এঙ্গেজমেন্ট বাড়ানো যায় তাহলে কিন্তু আমার ভিডিওতে বেশি ভিউজ আসবে, আমার পেজটা ভাইরাল হয়ে যাবে, এরকম কিছু। যে কারণে অনেকের কাছেই হয়তোবা আমরা শুনেছি যে যে কারো ভিডিওতে আপনার ফলোয়ার যারা রয়েছে তাদের ভিডিওর নিচে কমেন্ট করতে হবে, সেই কমেন্টের নিচে লিখতে হবে ফলো দিলে ফলো পাবেন, আমি আপনার পেজটা ফলো করেছি, আমার পেজটাও ফলো করুন, আমার পেজটা ঘুরে আসুন, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, এমন অনেক কিছু। অনেকে আবার ইসলামিক দিক থেকে ইমোশনালি ব্ল্যাকমেইল করার চেষ্টা করে থাকে। যেমন আপনি যদি নবীকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা কমেন্ট করে যান, আপনি যদি মা বাবাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। এরকম কিন্তু অনেক ধরনের ইমোশনাল ব্ল্যাকমেইল করে থাকেন। এইভাবে আপনারা চান এঙ্গেজমেন্ট বাড়াতে। আবার অনেকের ভিডিওতে হয়তোবা আপনারা শুনেছেন আপনি যদি আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, সে আশায় আপনি লোভে পড়ে সেখানে কমেন্ট করে আসেন। এটা করলে প্রবলেমটা কি সেটা বলছি। আপনি যখন এই কাজটা করেছেন তখন এই একটা কাজ কিন্তু দশ জন বা পনেরো জনকে তাদের কমেন্টে গিয়ে আপনি কপি করে পোস্ট করে দিয়েছেন। এই একটা কাজই কিন্তু ফেসবুক রোবট স্পাম হিসেবে ধরে নিবে। সো পরবর্তীতে আপনার পেজের রিচ কিন্তু তারা দিনে দিনে কমিয়ে দিবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে এঙ্গেজমেন্ট বাড়ানোর প্রয়োজন আছে কিনা। হ্যাঁ, এঙ্গেজমেন্ট বাড়ানোর তো প্রয়োজন অবশ্যই আছে, বাট এইভাবে না। এটা আসলে এঙ্গেজমেন্ট বাড়ানো বলে না, এটাকে কি বলে জানেন? এটা হচ্ছে মানুষের সাথে এক ধরনের প্রতারণা। এঙ্গেজমেন্ট জিনিসটা কিভাবে বাড়াতে হয়? ধরুন আপনি একটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওতে অন্তত পাঁচটা কমেন্ট আসলেও তো আসবে, তাই না? আপনার নতুন পেজ, তাহলে দুইটা কমেন্টে তো আসবে। আপনি জাস্ট ওই কমেন্টের রিপ্লাই দেন। রিপ্লাইটা আবার কি, একই রিপ্লাই বারবার দিবেন না, সে কোন প্রশ্নটা করেছে সে অনুপাতে রিপ্লাই দেন। পরবর্তীতে আবার যদি সে একটা কমেন্ট লিখে তাহলে সেটারও আপনি রিপ্লাই দেন। যতক্ষণ না তার কথা শেষ না হবে ততক্ষণ তার কমেন্টে রিপ্লাই দিতে থাকেন। আবার আপনার মেসেজ সেকশনে কোনো মেসেজ আসলে সেখানে আপনি রিপ্লাই দেন। আপনার কারো কোনো একটা ভিডিও ভালো লাগলো সেখানে একটা লাইক দিয়ে আসেন। এটাকেই মূলত বলা হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ানো। এঙ্গেজমেন্ট যদি বাড়ান তাহলে আপনার পেজের রিচ কিছুটা হলেও বাড়বে। আমি বলছি আহামরি যে বাড়বে তেমনটাও কিন্তু নয়, কিছুটা বাড়বে। সো এটা করার জন্য অনেকেই কিন্তু আপনার পেজের রিচটাকে ডাউন করে দিচ্ছেন। ওকে, এই ধরনের ভুল কিন্তু কখনোই করা যাবে না। আপনি যদি মনে করেন আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে আপনি প্রতিদিন ভালো কন্টেন্ট তৈরি করেন এবং সেটাকে সঠিকভাবে আপলোড করেন এবং আপনি কন্টেন্টের প্রতি যত্নশীল হন। আর শর্টকাট ওয়েতে আপনি কোনো কিছুই আনতে পারবেন না। শর্টকাট ওয়েতে আপনি ফলোয়ার্স, রিচ, ভিউজ কোনো কিছুই আনতে পারবেন না। আপনি স্টেপ বাই স্টেপ পরিশ্রম করে যান, একটা সময় দেখবেন, একটা সময় যখন স্টেজে গিয়ে দাঁড়াবেন তখন দেখবেন আপনার ভিউজের কোনো অভাব নেই। এক একটা ভিডিওতে আপনার মিলিয়নস ভিউ হয়ে যেতে পারে। আপনাকে পরিশ্রম করতে হবে ভাই, পরিশ্রম ছাড়া কিন্তু এই প্ল্যাটফর্মে টিকে থাকা সম্ভব না। আরেকটা কথা বলি, আপনারা কখনো হাল ছাড়বেন না, নিরাশ হবেন না। সঠিক নিয়মে নিয়মিত কাজ করে যান, ফেসবুক বা ইউটিউব আপনাকে কখনোই নিরাশ করবে না। সো আপনি লেগে থাকেন, সফলতা আপনার আসবেই। আমার এই কথাগুলো যদি আপনার একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমার এই পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।